যেটা ভালো, ভালোর সাথে তো আপনার চলাটা আমার মনে হয় যে সবারই চলা উচিত। আমাদের দেশের মানুষ যারা আছে বা মিডিয়ার মানুষ যারা আছে, আমার মনে হয় যে ভালোর সাথে থাকা উচিত, তাই না? যে আপনার আগে যে জিনিসটা ছিল অনেকটা ডেভেলপ আমাদের দেশে, সারা ওয়ার্ল্ডই ডেভেলপ, তাই না? তো যেটা প্রশংসনীয় অবশ্যই প্রশংসা করা উচিত। আর
আমি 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 কি বলি, আপনার পার্সোনাল লাইফে আপনি আহ, এত কাজ করার পরে এসে আপনার এই গ্ল্যামার ধরে রাখার রহস্যটা যদি একটু জানাতেন।
আচ্ছা আপু, হ্যাঁ বলুন।
আসলে গ্ল্যামার ধরে রাখার তো কোনো রহস্য নেই। এত কাজ যেটা বলতে চাচ্ছেন আপনারা, যে অবশ্যই আমি সিনিয়র, আমি চলচ্চিত্রে সেই অনেক অনেক আগে এসেছি। তো এখন আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানিতে যে সুস্থ আছি, ভালো আছি। যেটা আসলে ব্যাপারটা হলো একটু পরিচর্যাটা, পরিচর্যা করা উচিত সবারই। আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাদেরও বলবো যে আপনার মানে ছেলে হোক মেয়ে হোক, সবার মিডিয়ার যত মানুষ হোক, সবাইকে বলবো যে আসলে নিজেকে, নিজের প্রতি যত্ন নেওয়া, কাজ তো করতেই হবে, তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে যেন আমার জন্য, আপনাদের জন্য, মানে যার যার জন্য অন্তত এক দুই ঘন্টা যেন রাখি শরীর চর্চা করার জন্য।
হ্যাঁ, পুরো আচ্ছা দিয়েছেন আমার।
তারপরে তারপর খাওয়া দাওয়া করেও যেন একটু বেঁচে খাওয়া, মানে খেলাম আর খেয়ে ফেললাম তা না, অবশ্যই আমাদের তিন বেলা খেতে হবে, তবে মানে পরিমাণ মতো খাওয়া, যেখানে আপনার কার্বোহাইড্রেট ভাত, ভাতের মধ্যে থাকে, আলুর মধ্যে থাকে। তারপর আমাদের দেশের তো ম্যাক্সিমাম ভেজাল আসলে, ওটা একটু বেছে খাওয়া, দেখে শুনে খাওয়া,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যতটা মানে এড়িয়ে চলা যায় আপনার মিষ্টি জাতীয়, তেল জাতীয়, মানে স্পাইসি জাতীয় জিনিসপত্র এগুলো। কিন্তু আমার জন্য না, আমি সবার জন্য বলি, তা আমি আমি একটু একটু এড়িয়ে চলি আর কি।
আমি যদি ভুল না করে থাকি,
জি
আপনি সামাজিক মাধ্যমে আপনার অনেক ভিডিও আছে, আপনি রান্না বা আপনার স্বাস্থ্য সচেতনতার বিষয়ে কিছু ভিডিও দেন।
জি জি
তো এই রান্না বান্না বা এটা আপনার আহ, মানে ফ্যান ফলোয়ারদের সাথে Share করতে কেমন লাগে আপনার?
আমার খুবই ভালো লাগে আসলে। আমি কিন্তু রান্না করতে খুব পছন্দ করি। পার্সোনালি কিন্তু আমি যখন ফ্রি থাকি রান্না করি। তারপর একটু ইদানিং আসলে সোশ্যাল মিডিয়া অনেক মুখর, আর আমি তো সবসময় বড় ক্যামেরার সামনেই ছিলাম, তো এখন হয়তো ছোট ক্যামেরা, তাই ফিল করলাম যে আমি তো মিডিয়ারই মানুষ, তা আমি ছোট ক্যামেরার সামনেও থাকতে পারি, কোনো অসুবিধা নাই। এটা তো একটা কাজ, তাই না? রান্নাটা তো একটা আর্ট, একটা মানে যে আমরা যখন বাসায় রান্না করি, অনেক ভাত রান্না করতে গেলেও তো শুধু চাল ধুলে হবে না, সেটাও কিন্তু একটা সময় লাগে, মানে প্রস্তুতি লাগে, সবকিছুর ব্যাপারে। তাই আমি ফিল করি যে আমি একটু মাঝে মাঝে রান্না করি, এটা একটু ভিডিও করে আমার দর্শকরা দেখুক যে না আমিও রান্না করতে জানি আর কি। তো মাঝে মাঝে এই জন্যই করা আসলে।
আচ্ছা আপু, সিনেমা
আপু, একটু সিনেমা নিয়ে কথা বলি আপু।
হ্যাঁ,
বর্তমান সময়ে আপনাদের সময় যে সিনেমার জোন আছে হারিয়ে যাচ্ছে, এটা কি কোনোভাবে ফেরানো সম্ভব আছে বাংলাদেশে?
মানে আগের যুগের কথা বললে তো এখনকার যুগ একটা যুগই তো পাল্টে গেছে, এটা স্বাভাবিক, ডিজিটাল যুগ। তবে আমাদের এফডিসি ছবির সংখ্যা খুবই কম, ছবি হচ্ছে না তাও নয়, হচ্ছে কিছু। আমি বলবো যে হ্যাঁ, আমাদের যে সময় যে ছবিগুলো হয়েছে আরো হওয়া উচিত ছিল আর কি, যে আমি ভাবতে পারিনি যে এতটা কম হবে ছবি। তবে এটা শুধু আমার একান্ত সিদ্ধান্ত না, আমাদের চলচ্চিত্রের প্রডিউসার, ডাইরেক্টর আছে, সবাই মিলিতভাবে আপনার এই জিনিসটা এগিয়ে নিয়ে নেওয়া যেতে পারে বা নিতে পারে। আর্টিস্টদের কিন্তু কিন্তু আপনারা যখন আর্টিস্টদেরকে বলেন যে ব্যাপারটা আপনারা দেখেন না কেন, যে আপনারা তো আপনারা প্রতিবাদ করতে পারেন বা এটা নিয়ে আলোচনা করতে পারেন বা সবাই মিলে বসতে পারেন যে কিভাবে আমাদের চলচ্চিত্রটা এগিয়ে যায়। অবশ্যই আমাদের একটা দায়বদ্ধতা আছে, কিন্তু মেন হলো ডাইরেক্টর প্রডিউসাররা। তারপরে যদি আমাদেরকে ডাকে অবশ্যই আমরা সহযোগিতা করবো যে আপনার ছবি বানান, যেখানে দুই টাকা নেই সেখানে এক টাকা নিব না, নিবো না, চলেন শুরু কর। তাই না?
আপু একটু লাস্ট কোয়েশ্চেন, আমরা দেখে থাকি ঈদে একটা দুটো সিনেমা মুক্তি পায়, হয়তো বা একটা দুইটা সিনেমা করে অনেক সুপারস্টার ভাবতে শুরু করে। হ্যাঁ, এই আসলে কি ওদের অহংকার, অনেকে বলে তারা অহংকারী হয়ে ওঠে, তাদের অহংকারীটাই তাদেরকে মূল পতন খায় একটা আর্টিস্ট।
আমিও তো বলতে পারবো না, কারণ আমি যখন চলচ্চিত্র করেছি একদম আপনারা হয়তো অবশ্যই জানেন কি না, আগেকার পত্রপত্রিকা লিখতো যে অনেকটা বছর যে আমি প্রতি বছরে হয়তো বিশ পঁচিশটা করে রিলিজ হয়েছে আমার হায়েস্ট এগুলো। তো কখন অহংকার কি আমি জানি না, বলতে পারবো না, কারা করে কি না করে এটা আপনারা বলতে পারবেন, কারণ আমি তাদের সাথে অতটা মিশাও হয় না, কথাও হয় না যা তারা অহংকার করছে। তবে এখনকার যুগে ছেলে মেয়েদের সাথে আমি মিশি অবশ্যই, কিন্তু আমি কখনো দেখিনি ওদের মধ্যে কোনো অহংকার, বা আমার সাথে বিশেষ করে আর কি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।